নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে স্কুলের মিড-ডে মিল সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং এই প্রতিবেদনে যে বিষয়টি ফুটে উঠেছে সেটা কিন্তু প্রায় প্রত্যেক স্কুলেই এই ঘটনা ঘটে। মিড-ডে মিল খায় পঞ্চাশ জন, কিন্তু টাকা আসে পাঁচশো জনের। টাকা নয় ছয় করার অভিযোগ স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে, ক্ষোভ অভিভাবকদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুলের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে বসে রয়েছেন অভিভাবকরা। তাতে স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানান অভিযোগ লেখা। প্রধান শিক্ষককে পদ থেকে সরানোর দাবিও তোলা হয়েছে তাতে। এমনই এক দৃশ্য দেখা গেল রাজ্যের এক স্কুলের সামনে, যা নিয়ে গোটা এলাকায় আপাতত হইচই পড়ে গিয়েছে। কোথায় ঘটল এমন ঘটনা? এমন ঘটনা ঘটতে দেখা গেল পশ্চিম মেদিনীপুরের পিংলা ব্লকের একটি স্কুলে। স্কুলের ম্যানেজমেন্টের কোনো গুরুত্ব নেই, ইচ্ছে মতো টাকা খরচ করেন প্রধান শিক্ষক, এমনটাই অভিযোগ। এই অভিযোগ শুধুমাত্র অভিভাবকরাই নন, এমন অভিযোগ করলেন স্কুলের বাকি শিক্ষকরাও। যদিও প্রধান শিক্ষক সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। কি অভিযোগ উঠেছে? অভিভাবকদের অভিযোগ, এই স্কুলের প্রধান শিক্ষক দু হাজার তেরো সাল থেকে দুর্নীতি করে আসছেন। এই বিষয়ে ছাব্বিশটি জায়গায় অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলে দাবি। প্রধান শিক্ষক যথাযথ ভাষা ব্যবহার করেন না বলে দাবি বাকি শিক্ষকদের। শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে খারাপ ব্যবহার করেন তিনি। শুধু তাই নয়, সরকারি টাকা নয় ছয় করারও অভিযোগ উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। স্কুলের শিক্ষকরাই জানাচ্ছেন, আগের থেকে তৈরি হওয়া বাথরুম দেখিয়ে নতুন করে গ্র্যান্ডের টাকা নিয়েছেন প্রধান শিক্ষক, আর সেই টাকা নিজে আত্মসাৎ করেছেন তিনি। এমনকি স্কুলে পাঁচশো থেকে ছশো জনের নামে মিড-ডে মিলের টাকা আসে, কিন্তু মিড-ডে মিল খাচ্ছে মাত্র পঞ্চাশ থেকে ষাট জন। এটা প্রত্যেকটা স্কুলেই কম বেশি এরকম হচ্ছে, অভিযোগটা উঠছে, কিন্তু সেই দিকে বা সেই মতো পদক্ষেপ গ্রহণ করছে না রাজ্য সরকারের পক্ষ থেকে। কি জানাচ্ছেন স্কুলের বাকি শিক্ষক? অভিভাবকদের অভিযোগ, দুর্নীতির চরম সীমায় পৌঁছে গিয়েছেন প্রধান শিক্ষক। সেই কারণেই এবার তারা প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ দেখালেন স্কুলের সামনেই। ওই প্রধান শিক্ষকের অপসারণের দাবি তোলেন তারা। ওই স্কুলের এডুকেশন বিভাগের একজন শিক্ষক লক্ষ্মীকান্ত বেরা বলেন, অভিভাবকরা যে দাবি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন তা একেবারে সঠিক। কি দাবি অভিযুক্ত শিক্ষকের? এদিকে এই ঘটনায় অভিযুক্ত প্রধান শিক্ষকের দাবি, কয়েক বছর ধরে এভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। তার কথায় কয়েকজন নাকি অবৈধভাবে স্কুলের জমি বিক্রি করে দিচ্ছে। এটা কি মামার বাড়ি নাকি যে স্কুলের নামে জমি সেটা যে কেউ বিক্রি করে দেবে? সেই ইস্যু নিয়ে তিনি আদালতে গিয়েছেন। অভিযুক্ত শিক্ষকের দাবি, সেই কারণেই তার দিকে এমন অভিযোগ ছুড়ে দেওয়া হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে যে অভিযোগটা উঠেছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে, এই ঘটনা কিন্তু কম বেশি সব স্কুলেই প্রায় ঘটে, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয় না বলেই তারা তাদের আজকে এরকম বাড়বাড়ন্ত। এখন দেখতে হবে যে প্রধান শিক্ষক নিজে করছেন না তাকে কেউ করাচ্ছেন, সহকারী প্রধান শিক্ষক বা স্থানীয় কোনো শিক্ষক তারা এই সমস্ত কিছু প্রধান শিক্ষক দিয়ে করাচ্ছেন কিনা এটাও একটু ভেবে দেখার দরকার আছে। কেননা সব কিছু প্রধান শিক্ষকের ঘাড়ে দিয়ে দেওয়াটাও ঠিক নয়, কেননা স্থানীয় কিছু শিক্ষক বা সহকারী যে প্রধান শিক্ষক রয়েছেন তাদেরও একটা ভূমিকা থাকতে পারে। তো যাই হোক, এই বিষয়ে কোনো কমেন্ট থাকলে আপনারা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।